কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আপনারা যারা উপন্যাস পড়াশোনা করেন, নানা রকমের সাহিত্য অঙ্গনের খোঁজখবর রাখেন, তারা মনে হয় একজন বিখ্যাত উপন্যাসিকের নাম জানেন, গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেস। তিনি সম্ভবত আর্জেন্টিনার উপন্যাসিক, খুব বিখ্যাত উপন্যাস আছে তার, 100 ইয়ার্স অফ সলিটিউড, মানে নীরবতার 100 বছর। আমরা এখন যে শিরোনামে কথা বলবো সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের মবতন্ত্র, এবং সেখানে আমাদের যে 9 মাসটা কাটলো সেটা নিয়ে কথা বলবো, যে বাংলাদেশের অন্ধকারে 9 মাস। গাব্রিয়েল গার্সিয়া মার্কেসের যে 100 ইয়ার্স অফ সলিটিউড, সেটার সাথে আমরা এখন 9 মাসের একটা কম্পেয়ার করার চেষ্টা করব। ওইভাবে নামটা দিয়েছি। তাহলে 9 মাসের যাত্রাটা কীভাবে শুরু হয়েছে? আমরা 2000 ছেলেপেলে লাশ হয়েছে, 30,000 ছেলেপেলে আহত হয়েছে, বিশাল রক্তগঙ্গা বাংলাদেশে বয়ে গেছে। তাহলে 5 তারিখে এই ঘটনাটা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী তার ক্ষমতা নিয়েছিল এবং তারা ক্ষমতাটা না নিয়ে তারা বেসামরিক প্রশাসনের হাতে ক্ষমতাটা হস্তান্তর করেছিল। ডক্টর ইউনূসকে সরকার প্রধান বানিয়েছিল, অধ্যাপক আসিফ নজরুলকে কোঅর্ডিনেট করার একটা সুযোগ দিয়েছিল। তারা কি তৈরি করলো? তারা সাংবাদিক কেন্দ্রিক, ভাই ব্রাদার কেন্দ্রিক, নিজেরা কেন্দ্রিক, এনজিও কেন্দ্রিক, আমার কথা শুনতে হবে কেন্দ্রিক, যেখানে আমরা গণতন্ত্র দেখতে পাই না, যেখানে আমরা সুশাসন দেখতে পাই না, যেখানে আমরা মেধা এবং যোগ্যতাকে দেখতে পাই না, যেখানে আমরা দেখতে পাই গ্রামীণ পরিবার, যেখানে আমরা দেখতে পাই চিটাগং সমিতি, যেখানে আমরা দেখতে পাই ভাই ব্রাদার, যেখানে আমরা দেখতে পাই মুখে এক মনে দুই, যেখানে আমরা দেখতে পাই প্রতারণা, যেখানে আমরা দেখতে পাই মীরজাফরি, যেখানে আমরা দেখতে পাই গিরগিটি কালার, এবং যে যেভাবে পারছে বাংলাদেশকে লুটে পুটে খেয়ে দিচ্ছে। তাহলে বাংলাদেশের এই যে অন্ধকারে যাত্রাটা যে শুরু হলো, সেটা 9 মাস গিয়েছে, 9 মাস গিয়েছে। এখন সামনে কি হবে আমরা জানি। আগেকার তত্ত্বাবধায়ক সরকাররা 3 মাসের মধ্যে তাদের সব কার্যক্রম গুটিয়ে নিয়ে আসতো। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথম ইনিংসের কথা বলেছেন, তিনি সংস্কার কাজ শুরুই করেননি এমন একটা কথা বলেছেন, যেখানে সংস্কার ঘর থেকে শুরু হওয়ার কথা সেটা তিনি না করে লুটে পুটে খেয়েছেন। তাহলে সংস্কার যে তিনি শুরু করেননি, তিনি যে সংস্কার করতে পারবেন না সেটা আমরা জানি। ইসলামী আন্দোলন, হেফাজতে ইসলাম, বিএনপি, জাতীয় পার্টি অথবা বাংলাদেশ আওয়ামী লীগ অথবা ন্যাশনাল সিটিজেন পার্টি, তাদের নানা জনের নানা রকম এজেন্ডা আছে এবং এই সমস্ত এজেন্ডার ভিতরে কোনো রকমের সংস্কার বাংলাদেশে হবে না। ওনারশিপ যতদিন পর্যন্ত না নেওয়া হবে যে এটা আমার কাজ, এটা আমাকেই করতে হবে, বাংলাদেশের জন্য এই কাজটা আমাকেই করতে হবে, স্বার্থের সংঘাতে যতদিন পর্যন্ত তিনি বাংলাদেশকে আগে স্থান না দিবেন, এবং সেটা অলরেডি তিনি হারিয়েছেন, তিনি বাংলাদেশের জন্য কিছু করেননি, তিনি গ্রামীণের জন্য অনৈতিক উপায়ে ট্যাক্স মওকুফ করে নিয়েছেন, 5 বছরের ট্যাক্স অব্যাহতি নিয়েছেন, সরকারের শেয়ারের সংখ্যা কমিয়ে দিয়েছেন, প্রায় ব্রাদার কেন্দ্রিক শাসনতন্ত্র তৈরি করেছেন। সুতরাং তিনি এত এত অনাচার অত্যাচার করার পরে তিনি সুশাসনের কথা কিভাবে কোন মুখে বলতে পারেন? সুতরাং তিনি নৈর্ব্যক্তিক পদ্ধতিতে ট্যাক্স বুক, মানে ওই যে আমাদের এ অ্যাগ্রি করেছে, এ অ্যাগ্রি করেছে, অ্যাগ্রি করেননি বাদ, এ অ্যাগ্রি করেছে, অ্যাগ্রি করেছে, অ্যাগ্রি করেননি বাদ। সো দেখা যাবে যে বাদ দিতে দিতে আলটিমেটলি বাংলাদেশের সংস্কারের কিছুই হবে না। আলটিমেটলি দিন শেষে কী হবে? অশ্বডিম্ব হবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে বাংলাদেশের রাজনীতির আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি হচ্ছে বড় একটা স্টেক হোল্ডার। তাদেরকে আলোচনার মধ্যে না নিয়ে বাংলাদেশের সংস্কার, এটা কি পাগলের প্রলাপ ছাড়া অন্য কিছু না? অন্য কিছু না। আমরা একটা ব্যানারে কথা বলি যেটার নাম মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ, যেখানে আমরা জনগণকে নিয়ে কথা বলি। আমরা জুলাই অভ্যুত্থানে পার্টিসিপেট করেছি, আমরা 17 বছর বিএনপি গণতান্ত্রিক আন্দোলনে পার্টিসিপেট করেছি, আমরা 5 বছর আগে চাকরি হারিয়েছি। সুতরাং আপনারা আমাদের সাথে অংশী হতে পারেন, বাংলাদেশের জন্য অংশী হতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।